Dictionary. Add dictionary. Exclude. Exclude শব্দটির সাধারণ অর্থ হল কাউকে বা কোনো কিছুকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া, অন্তর্ভুক্ত না করা বা বাইরে রাখা। এটি লাতিন excludere থেকে এসেছে, যার অর্থ বাহিরে ঠেলে দেওয়া, এক্স সমান বাইরে প্লাস claudere বন্ধ করা। সাধারণভাবে Exclude এমন পরিস্থিতিতে ব্যবহৃত হয় যেখানে কিছু নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা ধারণাকে কোনো গোষ্ঠী, পরিকল্পনা বা সুযোগ থেকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে রাখা হয়। যেমন, "They decided to exclude him from the meeting", মানে তারা তাকে সভা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর প্রতিশব্দ Synonyms হতে পারে omit উল্লেখ না করা, eliminate অপসারণ করা, reject প্রত্যাখ্যান করা, যেগুলো সবই বাদ দেওয়ার ধারণা প্রকাশ করে। বিপরীত শব্দ Antonyms হতে পারে include অন্তর্ভুক্ত করা, accept গ্রহণ করা, admit অভ্যন্তরে প্রবেশ করতে দেওয়া, যেগুলো কাউকে বা কিছুতে অংশগ্রহণ বা অন্তর্ভুক্তির অনুভব দেয়। Exclude শব্দটি প্রায়শই সামাজিক, শিক্ষাগত বা প্রাতিষ্ঠানিক প্রেক্ষাপটে ব্যবহৃত হয়, যেখানে সীমারেখা নির্ধারণ করা হয়।